আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমরা রান্না করব গরুর মাংস। চলুন কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমরা গরুর মাংসগুলো সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি, টমেটো সস নিয়েছি। প্রথমে ফ্রাই প্যান বসিয়ে আমি তেল গরম দিয়ে দিয়েছি। এবার তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু লাল করে ভেজে এবার আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনগুলো হালকা ভেজে তারপর কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। কাঁচামরিচ বাটা আর টমেটো সস একসাথে দিয়ে দিলাম। দু চামচ টমেটো সস দিলাম আর এক চামচ গুঁড়ামরিচ দিলাম, এক চামচ হলুদ দিলাম, এক চামচ জিরা ধনিয়ার গুঁড়া দিলাম, হাফ চামচ গরম মশলা গুঁড়া দিলাম। দিয়ে আমি সবগুলো মশলা একসাথে ভেজে নেব। ভালো মতন ভেজে নিয়েছি দুই মিনিটের মতন। তারপর আমি গরু মাংসগুলো দিয়ে দিলাম। গরু মাংসগুলো দিয়ে প্রায় দশ মিনিটের মধ্যে আমি কষাবো। আর এপাশে আমি আজকে দুধ দিয়ে রান্না করব। আধা কেজি দুধের সাথে আধা কেজি পানি মিক্স করে আমি উতরে নিয়েছি। এবার আমি গরম দুধগুলো ঢেলে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে দিব, যে অনেকটাই ভালো মতন সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি আলু দিয়ে দেব। আলু দিয়ে ঢাকনা দিয়ে আমি আরও দশ পনেরো মিনিট রেখে দেব। আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। মাংসটা আমি নামিয়ে নেব। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর পেজ ফেসবুকে Follow করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।